আপনাদের সকলকে নমস্কার। আমি শ্রী রাজ জ্যোতিষী বিশ্বনাথ চক্রবর্তী। 2024 চলে যাচ্ছে, 2025 আসছে। ফার্স্ট জানুয়ারির দিন আপনারা সবাই করুন, এটা সবাই করুন, বাড়িতে যারা আছেন সবাই করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। সে দুপুরবেলাও করতে পারেন, সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, কিন্তু ফার্স্ট জানুয়ারির দিন করবেন। কি করবেন? আপনারা প্রথমে যে কোনো আপনাদের পরিচিত মন্দিরে চলে যান, পরিচিত মন্দিরে চলে যান, একটা নারকেল নিয়ে যাবেন, একটা নারকেল নিয়ে যাবেন, স্নান করে একটা নারকেল নিয়ে যাবেন আর একটা ধূপকাঠি নিয়ে যাবেন। সে শিব মন্দিরই হোক, কালী মন্দিরই হোক, দুর্গা মন্দিরই হোক, হনুমানজির মন্দিরই হোক, যে কোনো দেবত্ব প্রতিষ্ঠানে যাবেন। সেই নারকেলটাকে ঠাকুর মশাকে দেবেন, দিয়ে বলবেন আপনার নামে সংকল্প করে ঠাকুরের আসনে রেখে দেবে। ফাটাবে না, কোনো কিছু দরকার নাই, ওটাকে আপনি রেখে আসবেন। রেখে প্রণাম করে যা প্রসাদ ঠাকুরমশাই দেয় দেবে, আপনি হাত পেতে খাবেন। বেরোনোর সময় দেখবেন, যেখানে দেখবেন ঘন্টা আছে, দেখবেন মন্দিরে ঢুকতেই একটা ঘন্টা আসে, সেই ঘন্টার নিচে আপনি দাঁড়াবেন। যদি দেখেন প্রচণ্ড ভিড় আছে, তাহলে ভিড় কমলে ঘন্টার নিচে দাঁড়াবেন। ঘন্টার নিচে দাঁড়িয়ে ঘন্টাটাকে একদম নিচে দাঁড়াবেন, দাঁড়িয়ে ঘন্টাটাকে আপনি এইভাবে বাজাবেন, একবার টাং করে বাজলো, ওই ঘন্টার যে ভাইব্রেশনটা আপনার শরীরের মধ্যে আসছে, বিদ্যুতের মতন আসবে। এইভাবে আপনি নবার ঘন্টাটাকে বাজান, ওখান থেকে নড়বেন না। ঘন্টার যে ভাইব্রেশন আওয়াজটা, সেই আওয়াজটা আপনার শরীরের ভিতরে আসবে। আপনি খালি ফার্স্ট জানুয়ারিতে এই কাজটা করুন। করার পরে আপনি আমাকে ফেব্রুয়ারিতে ফোন করে বলবেন আপনার সময় কেমন পরিবর্তন হচ্ছে। আমি কিন্তু এটা আপনাকে বলছি না যে ওটা করে গেলে আপনার লটারি পেয়ে যাবেন, কোটি টাকা পেয়ে যাবেন, রাস্তায় টাকা পাবেন, আমি এগুলো কিচ্ছু বলছি না। আপনার সময়টা কেমন পরিবর্তন হয়, আপনার শরীরে কেমন পজিটিভ ভাব আসে, আপনি এটা নিজেই বুঝতে পারবেন। কিন্তু ঘন্টাটা বাজাবেন নবার, ওই ভাইব্রেশন যেন আপনার শরীরের মধ্যে ঢোকে।
করে দেখুন, আর কিচ্ছু করতে হবে না। আপনারা 1-2 মাস পরেই বুঝতে পারবেন এই যে 1 জানুয়ারিতে এটা করে এসছেন, ঘন্টার যে ভাইব্রেশনটা আপনার মধ্যে ঢুকেছে এবং তার প্রতিফলনটা কি হয়। ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আপনাদের সকলকে ও আপনাদের সকল পরিবারকে ও সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।